সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে আজকে একটা নতুন কম্পেয়ার ভিডিওয় স্বাগত। পাওয়ার মিউজিকের ফোর ফোর সেট আপ এবং বর্মন মিউজিকের ফোর ফোর সেট আপের মধ্যে কম্পেয়ার ভিডিওটি হতে চলেছে। আর এটি আজকে কম্পিটিশান হচ্ছে কেবির সঙ্গে পাওয়ার মিউজিকের যে আঠেরো পনেরো সেট আপের লায়ন ভাইয়ের সঙ্গে হচ্ছে, তো সেই সেট আপটি এবং বর্মন মিউজিকের যে ওই পাশেই চলছে সাহসপুরে রোলাপাটের সামনেই কিন্তু ভাটুই গেড়িয়া বলে জায়গাতে, তো সেখানে বাজছে। তো দুটি জায়গায় একই দিনে বাজছে। তো কীরকম কোন সেট আপটি বাজছে, বর্মনের আঠেরো পনেরো সেট আপ এবং পাওয়ার মিউজিকের আঠেরো পনেরো সেট আপের মধ্যে কার পারফরমেন্স বেস্ট, তো তোমরা এই কমেন্টে বলো ভিডিওর মধ্যে। তো তোমরা দেখাচ্ছি ভিডিওটি যে কার সেট আপটির রেজাল্টটা বেস্ট। দুজনেই কিন্তু একদম সমান সমান সেট আপ নিয়ে কম্পেয়ার ভিডিওটি হতে চলেছে। আর তোমরা অনেকে এটা কোনো একুশ ইঞ্চি আঠেরো ইঞ্চি এর সেরকম নয়, আঠেরো পনেরো সেট আপের মধ্যে কিন্তু রয়েছে। আর কোনটা বেটার রেজাল্ট তোমরা অবশ্যই কমেন্ট করেও বলো। আজকে দুটি সেট আপ কিন্তু বাজছে দুটি গ্রামে, দেখো যে কারণ সেট আপটির রেজাল্ট বেস্ট।
S K Remix, Nandakumar Singh. S K Remix, Nandakumar Singh.
তো দেখলে বর্মন মিউজিক সিঙ্গেলে কীরকম বাজাচ্ছে আঠারো পনেরো সেট নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এই জায়গার লোকেশন আমি কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি বর্ম বর্মনের আর পাওয়ার মিউজিক আর কেবি সাউন্ড যেখানে বাজছে সেখান থেকে কিন্তু সামনেই, অবশ্যই তোমরা লোকেশনে দেখে নিতে পারো। চলো দেখা হবে নেক্সট পরের কোনো ভিডিও নিয়ে।